একটি সুখবর আছে, ইসলামিক ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। যারা ইসলামিক ফাউন্ডেশনে জব করতে চান তারা এখানে আবেদন করতে পারবেন, যদি আপনার বয়স বত্রিশ বছরের নিচে এবং আঠারো বছরের ঊর্ধ্বে থাকে আপনার বয়স, ঠিক আছে? তো এখানে কি বলা হয়েছে দেখুন কয়জনকে নিবে। ইসলামিক ফাউন্ডেশনে মোট তিনশো তেষট্টি জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে তেতাল্লিশটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে? অনলাইনে H T T P S dot H T T P S slash I B I F B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করা লাগবে। আবেদনটা চলবে তিরিশে জুলাই থেকে শুরু হয়েছে এবং শেষ হবে ছাব্বিশে আগস্ট বিকেল পাঁচ ঘটিকায়। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয়াদি বলে দিছে যে চাকরির ধরনটা হচ্ছে সরকারি চাকরি ইসলামিক ফাউন্ডেশনে। এখানে হচ্ছে চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, মানে পার্মানেন্ট গভর্নমেন্ট জব। তাই বলছে এখানে জব ক্যাটাগরি তেতাল্লিশটি, মোট লোক সংখ্যা তিনশো তেষট্টি জনকে নিবে। শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাশ হইলেই হবে, অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। তার মানে যারা একেবারে পঞ্চম শ্রেণী পাস তাদেরও এখানে আবেদন করার সুযোগ রয়েছে। নারী পুরুষ দুজনেই আবেদন করতে পারবে। অভিজ্ঞতা নতুনরাও অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবে। এখানে বয়স সীমা হচ্ছে আঠারো বছর থেকে বত্রিশ বছর লাগবে। বেতন গ্রেডটা আট হাজার দুইশো পঞ্চাশ থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। আবেদন করবেন কোন, কিভাবে আবেদন করবেন? এই যে অনলাইনে I F B dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন ফি কত? ছাপ্পান্ন টাকা বা একশো বারো টাকা ও একশো আটষট্টি টাকা, এটা ইয়ে ভেদে পদ অনুযায়ী। ফি জমা দেওয়ার পদ্ধতি টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর ব্যবহার করে এস এম এস এর মাধ্যমে ফিটা জমা দেওয়া লাগবে আপনাকে। তো যারা ইসলামিক ফাউন্ডেশনে জব করতে চান তারা অবশ্যই এখানে আবেদন করুন, দ্রুততার সহিত আবেদন করুন।